যে ঘরে তিনটি আমল চালু থাকবে ওই ঘরে কখনো রিজিকের অভাব থাকবে না। টাকা পয়সা সুখ শান্তি বৃষ্টির মতো আসতেই থাকবে। যে ঘরে প্রতিদিন তিনটি আমল জারি থাকবে, যেই নারী সংসারে তিনটে আমল করবে, যে পুরুষ সংসারে তিনটে আমল করবে, বৃষ্টির মতো আল্লাহ তাআলা রিজিক দিবেন যা আপনারা কল্পনাও করতে পারবেন না। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার রিজিকের দায়িত্ব নিয়েছেন। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। আর যদি এই তিনটি আমল যদি করতে পারেন, আপনাদের রিজিক আল্লাহ তাআলা বহু গুণে বরকত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জলে এবং স্থলে যত প্রাণী আছে সবার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার কাছে। ইন্নাল্লাহা হুয়া খায়রুর রাজিকিন, তিনি হচ্ছেন সর্বোত্তম রিজিক দাতা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, সংসারে যদি আয় উন্নতি চান, সংসার থেকে যদি অভাব দূর করতে চান, অবশ্যই অবশ্যই প্রতিদিন তিনটে আমল নিজে করবেন, সন্তানদেরকে করার জন্য নির্দেশ দিবেন, স্বামীকে করতে বলবেন। এক নম্বর হলো যে আমল আমলটি করবেন সেটা হচ্ছে ইস্তেগফার পড়বেন। বলবেন, হুজুর কতবার ইস্তেগফার পড়তে হবে? কমপক্ষে সত্তর বার পড়বেন, এর থেকে বেশি পড়ার চেষ্টা করবেন। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দৈনিক সত্তর বার ইস্তেগফার পাঠ করতেন। তিনার কোনো গুনাহ ছিল না, তারপরেও এতবার পাঠ করতেন। আর আমাদের তো গুনাহের অভাব নেই, গুনাহ করতে করতে আমাদের অন্তরটা কলুষিত হয়ে গেছে, আমাদের তার থেকে আরও বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা বলছেন, হাবিব, যারা ইস্তেগফার পাঠ করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবন জিন্দেগীর সমস্ত গুনাহগুলা আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আরো জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা হুয়া খায়রুর রাজিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও হাবিব, যারা ইস্তিগফার পাঠ করবে, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে তাদেরকে রিজিক দিবেন যা তারা কল্পনাও করেনি, তারা কল্পনাও করতে পারবে না। আমি আল্লাহ তাআলা তাদের জন্য এমন এমন জায়গা থেকে রিজিক দিব।
ইস্তেগফার পড়লে গুনাহ মাফ হয়, ইস্তেগফার পড়লে আল্লাহর পক্ষ থেকে বৃষ্টির মাধ্যমে জমিনে রিজিকের ব্যবস্থা হয়, ইস্তেগফার পড়লে সম্মান মর্যাদা বাড়ে, ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সব ভুলকে ক্ষমা করে দেন। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতেছি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দেন। হযরত আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বার্ধক্যে পৌঁছে গেলেন। এশার নামাজ তিনি পড়ার জন্য মসজিদে গেলেন। মসজিদে এশারের নামাজটি পড়লেন। এশার নামাজ পড়ে তিনি যখন বের হলেন, পার্শ্ববর্তী বাজার ছিল, ওই বাজারে গিয়ে দেখেন একজন যুবক রুটি বিক্রি করতেছে। রুটি বিক্রি করে আর জবানে গুনগুন করে কি যেন পড়ে। তিনি রুটি বিক্রি করে আর কি যেন পড়তেছে, টাকা আদান প্রদান করে আর কি যেন পড়তেছে, রুটি বিক্রি করে গুনগুন করে কি যেন পড়ে। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ডেকে ডেকে বললেন, যুবক, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তুমি গুন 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 করে কি পড়ো? ওই যুবক বললেন, আমি ইস্তিগফার পাঠ করি। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, ইস্তিগফার পড়লে কি হয়? ওই যুবকটি ডেকে ডেকে বললেন, আমি ইস্তিগফার পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। আমি আল্লাহর কাছে যেই দোয়া করি আল্লাহ তাআলা আমার সেই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করেছেন একটি মাত্র দোয়া ছাড়া। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি ডেকে বললেন, যুবক, ইস্তেগফার পড়ার কারণে কি আল্লাহ তাআলা তোমার সব দোয়া কবুল করেছেন? বললেন, হ্যাঁ হ্যাঁ, সব দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, কিন্তু একটি দোয়া আল্লাহ কবুল করেননি। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, দোয়াটি কি? তখন তিনি বললেন, দোয়াটি হলো, আমি আল্লাহর কাছে দোয়া করছি এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস এবং আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করতে চাই। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন। যুবককে জড়িয়ে ধরে বললেন, যুবক, তোমার এই দোয়াটিও আল্লাহ তাআলা কবুল করেছেন। তুমি যার সাথে কথা বলতেছো তিনি হচ্ছেন আহমদ ইবনে হাম্বল। তুমি আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়া লাগবে না, আল্লাহ আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। দুই নম্বরে যে আমল করলে ঘরে রিজিকের কোনো অভাব হবে না এবং সুখ শান্তির টাকা পয়সা বৃষ্টির মতো আসতে থাকবে। দুই নম্বরে হচ্ছে দুরূদ শরীফ এবং সূরা ইখলাসের আমল করতে হবে।
দুরূদ শরীফ পড়লে কি হয়? একবার যে ব্যক্তি দুরূদ পড়বে আল্লাহ তাআলা দশটি গুনাহ মাফ করে দিবেন, দশটি নেকি দান করবেন, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সকালে দশ বার বিকেলে দশ বার দুরূদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে আল্লাহ তাআলার কাছ থেকে নবীজি সুপারিশ করে ওই দুরূদ পড়া বান্দাবান্দিদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি দুরূদ পড়েন, আপনার নাম, বাবার নাম, দাদার নাম, আপনার পরিচয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুলে ধরা হয়, নবীজি খুশি হয়ে যান। প্রিয় দিনী ভাই বোন, এজন্য বেশি বেশি দুরূদ পড়বেন। কতবার দুরূদ পড়বেন প্রশ্নটা যদি করেন উত্তরটা দিয়ে দেয়। দুরুদের কোনো হিসাব নেই, যত বেশি পড়তে পারেন তত বেশি লাভ। এবং দুরুদ এবং সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করতে হবে। আপনি যখন ঘরে প্রবেশ করবেন তখনও সূরা ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস পাঠ করবেন, তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাবেন। এবং সূরা ইখলাসকে যারা ভালোবাসে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। দশবার সূরা ইখলাস পড়লে কি লাভ? শুনুন হাদিসটি। মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস পাঠ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটি বিল্ডিং এর মালিক বানিয়ে দিবেন। দশ বার পড়লে একটি বিল্ডিং এর মালিক, বিশ বার পড়লে দুইটি বিল্ডিং এর মালিক, প্রতি দশে একটি বিল্ডিং এর মালিক হবেন। প্রিয় দিনী ভাই বোন, তিন নাম্বার হচ্ছে মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়ার আমল প্রতিদিন করবেন, তাহলে ঘরে কখনো রিজিকের অভাব হবে না, টাকা পয়সা সুখ শান্তি বৃষ্টির মতো আসতে থাকবে। সূরা ওয়াকিয়া মাগরিবের নামাজের পরে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি সূরা ওয়াকিয়ার আমল যদি করেন আল্লাহ তাআলা কখনো রিজিকের অভাব দিবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্বে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু আসলেন, এসে বললেন, ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদ, বাইতুল মাল থেকে কিছু খাবার দাবার, কিছু প্রয়োজনীয় দ্রব্য আপনাকে দেই, আপনার ইন্তেকালের পরে যেন আপনার ছেলেরা যেন খাবার দাবার অভাব যেন তারা যেন না পায়।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, না না, লাগবে না, কিছুই লাগবে না। আমার সন্তানদেরকে রসুলের শিখানো সূরা ওয়াকিয়া শিখিয়ে দিয়ে গেছি। তারা যদি প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল পড়ে, আল্লাহ তাআলা তাদেরকে কখনো রিজিকের অভাব দিবেন না, তাদের কখনো রিজিকের অভাব হবে না। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলি, যে ঘরে প্রতিদিন এই তিনটে আমল চালু থাকবে ওই ঘরে কখনো অভাব থাকবে না, রিজিকের অভাব হবে না, টাকা পয়সা ধন দৌলত সুখ শান্তি বৃষ্টির মতো আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে প্রত্যেকের ঘরে প্রতিদিন এই তিনটি সূরার আমল জারি রাখার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।